আজকে তোমাদের এমন দুইটা টিপস অ্যান্ড ট্রিক দেখাবো যে টিপস অ্যান্ড ট্রিকগুলো তোমরা খুব সহজেই করতে পারবা, একদম সহজ হবে তোমাদের জন্য। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকের প্রথম টিপস অ্যান্ড ট্রিক হচ্ছে তোমরা কিভাবে মাটির নিচে ঢুকবা ইন্টারনেট কানেকশন অফ করা ছাড়াই, শুধুমাত্র তোমাদের টিমমেটের হেল্প নিয়ে। আর আমি ভিডিওটা শুরু করার আগে থেকেই তোমাদেরকে বলে দিতেছি, তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখো তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো, না হলে কিন্তু তুমি এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা না আমাদের টিমমেটের মতো। তো যাই হোক, আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো ট্রাই করবা, তাহলে কিন্তু তোমরা পারফেক্টভাবে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো করতে পারবা। তো কিভাবে তোমরা ডামের ভিতর ঢুকবা সেটাও তোমাদেরকে বলে দিব, কিভাবে মাটির নিচে ঢুকবা সেটাও তোমাদেরকে বলে দিব। তার জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আর তোমাদের কেন বলি ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো ট্রাই করবা। অনেকে আছো যে এই ডামের ভিতর থেকে ফায়ার করবা, ফায়ার করার পরে তোমাদের কি হবে সেটা কিন্তু জানো না। এই ডামের ভিতর থেকে যদি ফায়ার করো এনিমিকে তাহলে কিন্তু তোমাকে এলিমেট করে দিবে, গেম থেকে বের করে দিবে। আর এরকম অনেক নিয়ম আছে যেগুলা না মানলে তুমি যদি বারবার একই জিনিস ট্রাই করতে থাকো তাহলে তোমাদের আইডি কিন্তু ব্ল্যাক লিস্টও হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবার। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে তোমাদের A to Z বুঝিয়ে দিই এইভাবে। তো যাই হোক, তোমাদের অনেক কিছুই বলে দিলাম। আর এই টিপস এন্ড ট্রিকগুলো কিভাবে করবা চলো দেখে আসি। তার আগে যদি তুমি ভিডিওতে একটি লাইক না করে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। আজকের প্রথম টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে তোমরা কিভাবে এই ডামের ভিতরে ঢুকবা। আর এই ডামের ভিতরে ঢোকার সময় অবশ্যই তোমাদের টিমমেটকে নিয়ে আসবা যাতে তোমাকে কভার করতে পারে, তোমাকে হেল্প করতে পারে। আর তোমার টিমমেট না থাকলেও কিন্তু তুমি ইজিলি করতে পারবা। তো এখান থেকে জাম্প দেওয়া মাত্রই কিন্তু তুমি একদম এই ডামের উপরে চলে আসবা। আর এখানে আসার পর তোমাদের যে কাজটা করতে হবে, গেমটা মিনিমাইজ করতে হবে। আর আমি একটু যে তোমাদেরকে বলে দিয়েছি ঠিক এইভাবেই করবা, তাহলে কিন্তু টিপস অ্যান্ড ট্রিকটা ওয়ার্ক করবে। তো দেখতেই পারলাম আমি কিন্তু গেমটা মিনিমাইজ করে গেমটা একদম কেটে দিছি। তারপরে আবার নতুন করে আমি গেমে ঢুকলাম। তো গেমে ঢোকার পরে কি হবে চলো দেখে আসি। নতুন করে গেমে ঢোকার পর দেখতে পারবা আসল ম্যাজিক, তুমি কিন্তু একদম ডামের ভিতরে ঢুকে যাবা। আর এখানে যদি বসে থাকো তাহলে কোনো এনিমি বুঝতে পারবে না এবং তোমাকে এলিমেটও করতে পারবে না। আবার চাইলে এখান থেকে কিলও করতে পারবা। তার জন্য অবশ্যই তোমাদের এখান থেকে দাঁড়ায় ফায়ার করতে হবে। যদি বসে থেকে ফায়ার করো তাহলে কিন্তু তুমি এলিমেট হয়ে যাবা। তো কলিজার ভাই ব্রাদার, তোমাদের এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক সবসময় দেখার জন্য। আর তোমাদের মধ্যে থেকে প্রথম থেকে এই পর্যন্ত যারা বিনা স্কিপে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ওপি লিখে ইউআইডি কমেন্ট করবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে রিমনাম ভিলেজের এই লোকেশনে তোমরা চলে আসবা এই গাড়িটা নিয়ে, আর তোমাদের টিমমেটকে বলবা যে ওইখানে শুয়ে পড়ো। শুয়ে পড়ার পর তোমরা গাড়িটা উপরে উঠাই দেওয়ার পর তোমরা গেমটা মিনিমাইজ করতে বলবা। তো দেখতে পাচ্ছ আমাদের টিমমেট কিন্তু অলরেডি বের হয়ে গেছে। তো আমাদের টিমমেট কিন্তু দেখতে পাচ্ছ ওইখানে শুয়ে পড়ছে। এখন আমি কি করব, গাড়িটা উপরে উঠাই দিব।
তো উপরে ওঠানোর পর তোমাদের টিমমেটকে বলবা গেমটা মিনিমাইজ করতে। গেমটা যখনই মিনিমাইজ করবে তখনই কিন্তু অর্ধেক মাটির নিচে চলে যাবে তোমাদের টিমমেট। তারপরে এখানে বসতে বলবা, তারপরে তোমাদের সেন্তিনো ক্যারেক্টার যখন ইউজ করবে তখনই কিন্তু মাটির নিচে চলে যাবে। আর মাটির নিচে ঢুকার আগে তোমাদের টিমমেটকে একটা পোর্টাল গো দিয়ে দিবে, যাতে তোমরাও মাটির নিচে ঢুকতে পারো। তো দেখতে পাচ্ছ আমাদের টিমমেটকে এইদিকে আসতে বলতেছে, আর এখানে আসার পর আমাদের টিমমেট কিন্তু এখানে পোর্টাল গো লাগাই দিছে। এখন কিন্তু আমরা পুরো স্কোয়াড মিলে মাটির নিচে ঢুকতে পারবো। তো দেখতেই পারলা তোমরা ইজিলি কিন্তু তোমরা পুরো স্কোয়াড মাটির নিচে ঢুকতে পারবা এবং এখান থেকে তোমরা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবা। তার জন্য তোমাদের একজন টিমমেটকে এলিমেট হতে হবে, কারণ মাটির নিচে এমন একটা জায়গা আছে ওইখানে যাওয়া মাত্রই কিন্তু তুমি এলিমেট হয়ে যাবা। তার জন্য তোমরা যদি না জানো তাহলে অবশ্যই তোমাদের টিমমেটকে একজন সামনে পাঠিয়ে দিবা, তাহলে কিন্তু সে এলিমেট হয়ে যাবে। তারপরে তুমি বুঝতে পারবা যে ওইখানে গেলেই তুমি এলিমেট হয়ে যাবা। এখন তুমি সামনে যাবা কিভাবে? এখানে আসার পর তুমি যখন ওরিয়ন ইউজ করে এটার এই পাশে চলে আসবা তাহলে কিন্তু তুমি একদম সেফ। এখানে আসার পর তুমি কিন্তু আর এলিমেট হবা না। আবার তুমি যদি একটু বেশি পণ্ডিতি করো তাহলে কিন্তু তুমিও এলিমেট হয়ে যেতে পারো। যেমন হচ্ছে আমাদের টিমমেট কিন্তু পিছনে গেছে লুটের জন্য মনে হয়, তারপরে কিন্তু আমাদের টিমমেটও এলিমেট হয়ে গেছে। আমি কিন্তু সামনের দিকে দৌড়ে গেতাছি, পিছনের দিকে কিন্তু একদমই যাইতেছি না। তো কলিজার ভাই বাদার 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও সবসময় দেখার জন্য। আর যদি তোমরা এরকম টিপস অ্যান্ড ট্রিক করতে যাও অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে ট্রাই করবা, তাহলে কিন্তু তোমরা ইজিলি টিপস অ্যান্ড ট্রিকগুলো করতে পারবা।